ঘড়িতে এখন 3টে বাজে, আর ওদিকে আমার কর্তা মশাই কি করছে দেখাচ্ছে। বাবা কি করছে গো?
লস্যি করবো
লস্যি? দেখ, ম্যাঙ্গো লস্যি কি আম গ্রেট করছো?
আম দিয়ে। হুম হুম, আম নিয়ে আসলাম সেদিন। এই তো আমের লস্যি হবে, আমের লস্যি আজকে। আম দিয়ে সে যে নিয়ে এসছি না সব কিছু,
হুম, হ্যাঁ, সেই দিয়ে লস্যি বানাচ্ছ।
লস্যি বানাচ্ছি। ওই আম নিয়ে আসলাম, তারপরে ওই দুধ নিয়ে আসলাম।
হুম, তো
দেখি দোকানে তো খেয়েছো তো, ও যা বানায় আমার ভালো লাগছে না, পয়সা নষ্ট।
পয়সা নষ্ট।
ওই জন্য আমি আজ সব কিনে নিয়ে এসেছি, নিজে করবো বাড়িতে।
কি দিচ্ছটা কি সেটা একটু বলো।
এটা আমুল স্প্রে দুধ।
ও, আমুল স্প্রে দুধ, তার আগে দিয়েছো আম,
হুম, আম দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি, একটু বিট লবণ দিয়ে লাগে, যা যা লাগে সবই দিচ্ছি।
ও চিনিও দিয়ে দিয়েছো, সবই দিচ্ছ।
হ্যাঁ সবই দিচ্ছি।
প্লাগ খুলে ফেলেছো গো, মানে এত ব্যস্ত হয়ে পড়েছো কেন?
হুম,
আস্তে আস্তে করো, ধীরে ধীরে।
আস্তে আস্তে হয়েছে না, আম চিনি দিয়ে সব দুধ দিয়ে খাটা দিয়ে এবার আমুল স্প্রে দুধ দিয়েছি, এবার লিকুইড দুধ দিচ্ছি।
লিকুইড দুধ আমাদের সবার হবে তো?
হুম, সবার করতে গেলে তো অনেকটা দুধ দিতে হবে।
এই সবার জন্যই করবে কিন্তু। গরমে এইসব জিনিস খেতে ভালো লাগে, বুঝেছো?
একটু দুধ রেখে দিই, মা আবার চা দিয়ে খাবে তো।
আচ্ছা রেখে দাও, তুমি করছো তুমি করো, বেরিয়ে আসলে মুছতে তোমাকে হবে। বড় গ্লাসের আগে আমাকে দিয়ে নেবে এক গ্লাস,
হুম হুম,
দেখি কেমন হয়েছে দেখি। আহ, গন্ধ তো দারুণ বেরিয়েছে গো। এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিলে ভালো করতে, আনতে ভুলে গেছো, বাড়িতেও ছিল না।
ভালো হতো কিন্তু আমি ফ্লেভার দেবো না, আমি নর্মালটাই খাবো।
আচ্ছা তাহলে তুমি একটুখানি বিট নুন দিয়েছো?
হ্যাঁ বিট নুন দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
বিট নুন দেওয়া হয়েছে।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো কেমন হচ্ছে।
হ্যাঁ হেভি হয়েছে।
আজকে তুমি বানাও, এরপর একদিন আমি বানাবো, ঠিক আছে?
হুম
আচ্ছা এর মধ্যে একটুখানি আম মনে হচ্ছে সুব্রতর কম হয়েছে, এই যে সুব্রত আবার আম কাটা শুরু করেছে, আম কেটে আবার আম দিচ্ছে এর মধ্যে।
হুম,
আমগুলো খেয়ে দেখেছিলে গো, মিষ্টি আছে?
এখনকার আম এরকমই হবে গো। এটা
এখনও তো সেরকমভাবে পাকা আম বেরায়নি, গাছেই হয়নি।
না
তা তুমি যা নিয়ে এসছো তো সব তোমার কোল ঘরে ছিল সেখানকার আম।
না, এর জাগ দিয়ে পাকানো, এগুলো এসব জাগে পাকানো।
হ্যাঁ
এখন সবে আসছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়বে, তারপরে তো আম কাঁঠালের এখন সব, হ্যাঁ এখন তো সবে
সময় আসবে। হুম,
হচ্ছে। আটিগুলো এখন সেইভাবে শক্ত হয়নি তো,
হ্যাঁ তুমি যা আম এনেছো গন্ধও বেরাচ্ছে না, আগে তো আম কাটলে একটা গন্ধ বেরোতো, ম্যাঙ্গো একটা ফ্লেভার নেই আমের মধ্যে, মিসিং। ওই হুম,
যদি আমের চলটা উঠে যাচ্ছে বসে, মানে এটা এখনও কাঁচা আছে, এখনও কাঁচা আছে। এটাকে পাকাতে গেলে জ্যৈষ্ঠ মাসটা লাগবে, বৈশাখ মাস পার হবে, জ্যৈষ্ঠ মাস থেকে ভালো পাওয়া যাবে। তারপরে বৃষ্টি নেই না, বৃষ্টি হলে একটু আমের ভালো হয় আমটা, বৃষ্টিই তো নেই, এই যা গরম, আম হবে কি, সব তো শুকিয়ে যাবে।
সেটাই হচ্ছিল কথা।
এবারে আমের ফলনও তো কম না,
হ্যাঁ, তার মধ্যে তুমি নিয়ে এসছো আম। তুমি প্রতি বছর আগে আগে আম নিয়ে আসো, সেটা খেতে ভালো হয় না, পরেরগুলো ভালো হয়। লোভ সামলাতে পারো না মোটে। আর একটু চিনি দিও, চিনি লাগবে না একটু?
দেওয়া যায়, লাগলে দেবো, দেখি কতদূর কি হয়। কিন্তু সেই আম এখনো দেরি আছে। আমাদের আম খেলে সে আমের সে ইয়েটা,
হ্যাঁ, এটা যদি আমরা কেউ নিয়ে আসতাম তাহলে তোমার শুরু হয়ে যেত। তুমি এনেছো না এখন?
তোমরা আনবে কি, তোমরা আনবে, তোমরা চিনবে আনবে তো, চিনলেই তো তোমরা আনবে।
হ্যাঁ, আমরা চিনে আনি না, তুমি এমন চিনে এনেছো।
এই বাজার এছাড়া নেই, এই এই সবে
ও তুমি গেলে ওরকমই বোঝে, এই একজন লোক আছে, যা বলবে তাই বিশ্বাস করে নেবে।
সবে উঠছে গো,
হুম, খাদ্যপ্রেমী মানুষ তো, যা পাও তাই নিয়ে চলে আসো। ভালোবাসো, ভালোটা দেখো না।
সবে উঠছে আম, সবে আমটা শুরু হয়েছে।
তো এখন আনতে হবে কেন? আরও একটা দুধ দেবো আমুল স্প্রে?
দিই না, দেখি যা হয়।
হ্যাঁ দাও, আর কি, আমি তো খাবো, কোনো আমার অসুবিধা নেই। যত গুড় দেবা তত মিষ্টি হবে।
না না
আবার কি আনতে গেলা?
অসুবিধা, আর একটু দুধ দিই,
হ্যাঁ, আর মার দুধ চা খাওয়া লাগবে না গো, দুধ দিয়ে দিয়ে। এই আবার গেদুর জন্য দেখো একটু দুধ, একটু দুধ খায় কিন্তু বিকালবেলা।
তুমি চিনি দিতে বললে না?
হ্যাঁ, একটু চিনি দিতে বললাম, চিনি দাও। আর ইয়ে তোমার কি বলে, বরফ তো নেই, তাহলে ফ্রিজে রেখে দেবা নাকি করে? আর দিও না চিনি, মাসের সব চিনি শেষ হয়ে যাবে তোমার এই অত্যাচারে।
আমুল স্প্রে দেওয়া লাগলে চিনি দেওয়া লাগে না।
না, একটুখানির জন্য বলেছিলাম। আর একটু বিট নুন দেবা নাকি? দরকার নেই তাহলে। দেখি এবার গুলে বানিয়ে দেখো টেস্ট করে কীরকম হয়। হয়েছে এবার?
হুম,
দেখাও। বাবা, এখন গন্ধটা দারুণ বেরিয়েছে গো। এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স মিক্স করছে, অবশ্যই আমের গন্ধ পাওয়া যাবে না ভ্যানিলা এসেন্স দিলে।
আরে ভ্যানিলা এসেন্স দিলে কি ম্যাঙ্গো শরবত? হুম, তুমি আম খাবে ভ্যানিলা দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, দাও আমাকে এক গ্লাস দাও, আগে আমি খেয়ে নিই।
এখন না, এখন ফ্রিজে রাখবো, ঠান্ডা হবে তারপর পাবে।
বাবা বাবা, আমার কাশ ফুটে যাবে তুই কথা শুনে।
হুম, এখন খেলে ভালো লাগবে না, এটা ঠান্ডা করতে হবে এটাকে।
আরে একটু দাও না, একটুখানি খেয়ে দেখি কি হয়েছে।
নাও তাহলে, হ্যাঁ করো।
চামচ আমি খাবো না, তুমি রাখো, পরে খাবো।
বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, 3টে 20 বাজে, 4টের মধ্যে বের করে দেবো।
ঠিক আছে,
আচ্ছা, বেশ কিছুক্ষণ রাখা হয়ে গেছে আমাদের জুস, এখন বেরিয়ে এসছে।
এটা গুলিয়ে নিতে হবে নাকি গো?
হ্যাঁ, একটু চামচ দিয়ে নাড়িয়ে নাও।
মধ্যে নাই নেবো, হয়ে গেছে,
হ্যাঁ, দেখি কেমন হয়েছে। হ্যাঁ, একটু তো ঘন হবেই না, না না আর থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি করে দাও, এই গরমে। বেশ ভালো ঘন হয়েছে, দেখেছ?
খুব ঘন হয়ে গেছে। আস্তে আস্তে দুটো আম পড়ছে তো।
হুম, দারুণ দারুণ। আগে দাঁড়াও, ছেলেকে একটু দিয়ে আসি, তাকে আবার স্ট্র দিয়ে দাও।
হুম, গেছে,
তরসাইতে পারছে না, নিজেই খেয়ে আগে টেস্ট করছে।
ফাইন ফাইন, ওই ওর থেকে অনেক ভালো, দোকানের থেকে অনেক ভালো।
ফাইন হয়েছে। আচ্ছা, আমাদের এখানে 3 গ্লাস রেডি হয়ে গেছে, এবার খেয়ে দেখার পালা। এ নাও ঋষি, বাবা বানিয়েছে, খেয়ে বলো।
স্ট্র দিয়েছে আবার।
হ্যাঁ, স্ট্র দিয়ে বানিয়ে দিয়েছে তোমাকে। দোকানে খাও তো?
ভালো বানিয়েছে।
হুম, আর দোকানে খাবেন, এবার থেকে বাবাকেই অর্ডার করবে।
হুম হুম, ভালো বানিয়েছে।
দারুণ হয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার আসছে।
হুম,
দাও 50 টাকা দাও।
দারুণ হয়েছে।
50 টাকা তুমি নষ্ট করে এসছো দোকানে গিয়ে, দুদিন 3 দিন।
করে নি, তারপরে আবার একটু খাবো।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এই যে আমাকেও দিয়েছে, এবার আমি খাবো। ছেলে তো ট্রাই করেছে, এবার আমি খেয়ে দেখবো। দারুণ হয়েছে খেতে।
কেমন লাগবে না ইয়ে লাগবে? হুম, না।
এই যে আমার স্ট্র দিচ্ছে, আমি বাচ্চা নাকি যে স্ট্র দিয়ে খাবো? তুমি খাও, আমি এমনি খেয়ে নেবো। কেন তুমি বানিয়েছো তো, তোমার কেমন লাগলো?
হ্যাভি।
হেভি খেয়েছে। খেয়ে নি এটা। হ্যাঁ।